একটা এই কি ভাই আজকে আবার এটা কি?
আরে ভাই কয় না, এই যে একটা নারকেল, এই নারকেলটা আমি এক ঘুষি দিয়ে
হ্যাঁ, আপনার
ফাটাবো।
ফাটাইবেন?
হ্যাঁ।
আপনি ফাটাই দেবেন না নিতে আবার? হ্যাঁ, এই নারকেল ফাটাইবেন আপনি? আপনার কাছে হ্যাঁ
আরে তোমার গায়ে একটু স্বাস্থ্য ভালো দেখে তুমি মনে করছো আমি এক সুদ না হয়ে গেছি।
হ্যাঁ, দৈনিকই তো তা করেন আপনি, দৈনিকই তো এই নারকেল খুশি দিয়ে ফাটা হালাইবেন আপনি।
তোমার তাই আমার কোনটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক ঘুষি দিয়ে ফাটে যাবো।
আসসালামু আলাইকুম। মুরব্বী, কি হয়েছে?
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে? সমস্যা কি?
এই নারকেল বালা ঘুষি দিয়ে ফাটা হালাবি।
এটা আবার কি?
হ্যাঁ,
এটা জুস,
এটা কি করবেন? এটা আবার কি?
এটা হলো নারকেল। এই নারকেল আমি এক ঘুষি দিয়ে ফাটাবো।
ফাটাবেন?
হ্যাঁ,
ফাটা খাবেন নাকি? ফাটা খাবেনও?
খাবেও খাবো, আবার এখানে যদি 10 ফাটাবো।
মানে এক ঘুষি মারে আপনি ফাটাবেন। আর এটা?
এই জুসটা আমি নিজের টাকা দিয়ে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই জুসটা যদি ভাঙে, এই ইয়েটা নারকেলটা যদি ভাঙিয়ে দেখাবে পারে, হ্যাঁ যে কেউ
কেউ, যে কেউ না, যে কেউ যদি এটা এক ঘুষি মারে ভেঙে দেখাতে পারে, তাহলে জুস আপনি টাকা দিয়ে কিনে আনছেন, দিয়ে দিবেন।
দেখার পারে, হ্যাঁ এটাও দিয়ে দেবো, নারকেলটাও দিয়ে দেবো।
এ বাবা, মুরব্বী এ কি কথা কয়?
আচ্ছা থন তাহলে, থন থন এখানে থন, এখানে থন থন।
এনে লোক কতই রয়েছে দেখিছেন?
তা তো দেখেছি।
যে কেউ অংশগ্রহণ করে পারবে না, তার এক টাকা পয়সা দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোক এক পয়সা লাগবে না, বরং আমার নারকেল ছিলেছি আর এই জুস কিনে নিয়ে আইছি আমি, আনিয়ে
মানে আপনি বাইরে থেকে নারিকেল ছিঁড়ে লিয়ে আইছেন, আবার দোকান থেকে জুস কিনে লিয়ে আইছেন। যদি কেউ এক ঘুষি মারে নারিকেল ভাঙায় পারে, মানে ভেঙে ফেলায় পারে,
এক ঘুষি দিয়ে নারকেল ফাটানো লাগবে।
আচ্ছা যদি মনে করেন যে কেউই পারলো না, এই জিনিসটা কিন্তু আপনি দেখা দেওয়া লাগবে।
আপনি হ্যাঁ, আপনার দেখান লাগবে।
হ্যাঁ, আমি এই দেখা দেবো। আমি আরে মনে করি আপনারা মনে করেছেন যে ওর একটু স্বাস্থ্য ভালো, সেইটা করছি যে এখানে একজন রয়েছে, এ পাশে একজন রয়েছে, ওরা মনে করছে ওর গাছে শক্তি নাই।
হ্যাঁ, কি করেন আপনারা নাকি? হ্যাঁ, এটা কি বাসার দেখিছেন তো, দাঁড়া দাঁড়া রয়েছে কিন্তু।
আরে দিয়ে দেখান না কেন?
আচ্ছা দেখতেছি তাহলে, দেখি দেখি।
এ বাবা, পাওয়ার কি মুরব্বী?
তাহলে আমি দেখি একটু।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দেখান দেখান।
মুরব্বী শোনেন, তাহলে ভাই একবার চেষ্টা করে দেখুন নাকি
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে দেখুক।
তাহলে 200 দেলাবি না এগুলো দেলাবি?
নারকেল হ্যাঁ দুটি দিয়ে দেবো।
হ্যাঁ,
ভাই, একটু দেখেন তো, চেষ্টা মিষ্টা করে দেখেন তো।
আচ্ছা দেখি।
একটু দেখেন তো, নারকেল না পাথর মাথর?
না নাই করলে
হ্যাঁ দেখি।
শালা ফাটাই পারল না।
ও বাবা, আর দিবেন ভাবিলাই না,
না দেখ, দরকার একটা দেখ, দুটি দিয়ে পারে
মানে একবারই চান্স।
একবারই চান্স
আপনি কি আর মারবেন টারবেন নাকি?
না না না, আমি পারবো না।
তাহলে তো পারবি তো।
আর কেউ আছে নাকি?
মুরব্বী আপনি কি অংশগ্রহণ করবেন নাকি?
ঘুষি দিয়ে নারকেল ফাটাতে পারেন আমার তরফ থেকে যদি পারেন।
আমি ফাটালি, এটা আপনি চেষ্টা করেন তো, এটা আপনি চেষ্টা করেন তো, দেখেন তো পারেন নাকি?
হ্যাঁ দেখো দাও দাও।
একটা
যে কই যে চিন্তা মানে
এইবার আপনার ফাটা দেখান, এইবার আপনার ফাটা দেখান,
হ্যাঁ আমি ফাটাবো।
মুরব্বী মুরব্বী শোনেন,
দেখান।
করে পারে আমার হাতই ভেঙে গেছে।
মুরব্বী
হ্যাঁ রন
তুমিও চেষ্টা করো।
মুরব্বী আপনি চেষ্টা করবেন নাকি?
আমি চেষ্টা করবো, তাহলে দেখবো নাকি?
হ্যাঁ দেখো, নারকেলও খাবে আর 200 তোমাকে দিয়ে দেবো।
তাহলে কল নারকেলও খাওয়া ফেলাবো। হ্যাঁ, তাহলে আগে দেখে নেই ঘটনাটা কি, দেখে নেই।
চেষ্টা করেন, জামা করে খুশি মারেন আপনি।
তিনজন দুইজন পারল নাই। রে বাবা রে বাবা। আচ্ছা দেখবো এবার মুরব্বীর ক্ষমতাটা।
আচ্ছা মুরব্বী, আমি তো নিরপেক্ষ লোক,
হ্যাঁ দেখবো।
হ্যাঁ
যেহেতু টেকা মেকা দেওয়া লাগবে আমি একটু চেষ্টা করি নাকি?
হ্যাঁ
হ্যাঁ মারবো, একবারই মারা যাবি না?
অবশ্যই চেষ্টা করে দেখেন, দেখেন মারেন
হ্যাঁ
একবার। আপনার দুইবার দেওয়া হলো সময়, যান।
না না না, একবারই না।
একবারই একবারই চাচা, একবারই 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 একবারই।
হ্যাঁ একবারই পারে।
ওরে ওরে বাবা রে, আরে সব খেলা মেলা কোন থেকে আসলাম সব টেনে মাইনে
আরে বাবা, আপনার স্বাস্থ্য ভালো দেখে মনে করছেন আমি সুদমা হয়ে গেছি।
আবল তাবল সব তিন চারটে লোক হচ্ছে।
আচ্ছা আপনি এবার দেখান, আপনি দেখান।
আমরা
কথা বাজে রাখবেন, এই খেলায় যদি এক মেরে যদি নারকেল ভেঙে না পারেন বাজে রাখা হবে আপনি।
হ্যাঁ দেখান। হ্যাঁ বাজে রাখা হবে আজ। দেখান দেখান দেখান।
ঠিক আছে, আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন,
হ্যাঁ দেখান।
আমার চেষ্টা লাগবে, আমার চেষ্টা করা।
দেখি আপনি কিরম পারেন, চেষ্টা করেন প্রত্যেকটা জিনিস রে।
হ্যাঁ না আপনি দেখান দেখান।
এই যে একটা নারকেল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখান,
এই নারকেলটা কেউ ভাঙতে পারেন?
দেখান,
পারবি না আর মনে করেন আর লোক নাই, আর লোক নাই,
আমরা চেষ্টা করেছি, আপনি দেখান লাগবে এখন।
আমি ভেঙে দেবো।
ভাঙেন আপনি। আমার কি দিবেন? কোনে যান নারকেল দিয়ে?
আর দেখেন আপনারা, দেখেন দেখেন
নারকেল দিয়ে কোনে যান?
দেখেন, একটু দেখেন।
হ্যাঁ
করে
হ্যাঁ কি করলেন এটা মুরব্বী, কি করলেন?
এটা কি হলো?
আমি তো কইছি এক ঘুষি দিয়া নারকেল ভাঙবো, কই নেই?
তারপরে ভাঙবো।
কান
আপনি হাত দিয়ে ভাঙবেন,
আমি যে কইছি আমি হাত দিয়ে ভাঙবো, কই যে আমি হাত দিয়ে ভাঙবো।
এটা কথা নাকি?
তাহলে
ভেঙে ফেলাইছেন।
হ্যাঁ
এ তো নারকেল বাড়া গেছে দেখতেছি।
পানি অত পড়ে যাচ্ছে। হ্যাঁ
কে মুরব্বী কেমন কথা আছিল কন তো? এক ঘুষি মাইরে নারকেল ভাঙবি, আমরা তো হাত দিয়ে মারলাম, আমরা তো পাকাত মারলেন।
হ্যাঁ,
আপনারা কি মানা করছি আপনারা পাকা মেরেন না? মানা করছি না তো? আমি কইছি যে আমি এই নারকেল এক ঘুষি দিয়া, হ্যাঁ জুস আমি কিনে আনি টাকা দিয়ে, এই জুসটা এখন আমি দিয়ে দিলাম, সবাই খাক,
তার মানে জুস আপনারই।
মুরব্বী আমার হাসপাতালে যাওয়া লাগবে, আমাকে দেন, আমি হাসপাতালে যা খাও না, আমার হাত।
প্রিয় দর্শক, মুরব্বী এই খেলা কি আপনার আরো আছে ভিতরে না?
এখান থেকে খায়া বাঁচা। হ্যাঁ রে বাবা, এক খাড়াই। আমি না কইলাম যে আমার বড় আব্বার শিখে থুয়ে গেছে কামরম।
প্রিয় দর্শক, এই মুরব্বীর এই বড় আব্বার সেখানে খেলা যদি বেশি বেশি দেখতে চান আমাদের চ্যানেলের পাশে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই যে নারকেল।
খোদা হাফেজ।